বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের আওতাধীন দেশের বিমানবন্দরগুলোর উন্নয়নের নামে লুটপাটের মহোৎসব চলেছে। ইতিমধ্যে থার্ড টার্মিনাল সহ দেশের আট বিমানবন্দরে বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকার প্রকল্পে দুর্নীতির তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। নয়শো কোটি টাকার দুর্নীতি নিয়ে মামলা হয়েছে, আরও মামলার প্রস্তুতি চলছে। দুদকের সংশ্লিষ্টরা বলছেন, যেখানে হাত দিচ্ছেন সেখানেই দুর্নীতির তথ্য পাচ্ছেন। গত সরকারের মেয়াদে এসব হলেও এর প্রভাব বিদ্যমান এখনও। একই মামলার আসামিদের একজন পলাতক, বাধ্যতামূলক অবসরে এক কর্মকর্তা, জেলেও রয়েছেন একজন। আবার এখন পর্যন্ত স্বপদে বহাল অফিস করছেন এমনও একজন আছেন। জানা গেছে, কাজ না করেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক বিমানবন্দরের নামে একশো চৌত্রিশ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। একটি বিদেশি কোম্পানিকে দিয়ে প্রকল্প যাচাই বাছাইয়ের নামে এই টাকা লোপাট হয়। এখন পর্যন্ত একটি বই প্রিন্ট করা ছাড়া এই প্রকল্পের অর্জন পুরোপুরি শূন্য। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উন্নয়ন ও টার্মিনাল ভবন নির্মাণ প্রকল্পের কাজ শুরুর আগেই দুইশো বারো কোটি টাকার বিল দেওয়া হয়েছে ঠিকাদারকে। থার্ড টার্মিনালের নকশা পরিবর্তন করে সাশ্রয় হওয়া বারোশো কোটি টাকার কোনো হদিস নেই। এছাড়া সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ে শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পে চারশো পঞ্চান্ন কোটি, টার্মিনাল ভবন নির্মাণ ও বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের তেইশশো কোটি টাকা, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ে শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পে সাড়ে পাঁচশো কোটি এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্প ও টার্মিনাল ভবন নির্মাণ প্রকল্পে বিপুল অঙ্কের টাকা দুর্নীতি হয়েছে বলে দুদকের প্রাথমিক তদন্তে উঠে এসেছে। দুদকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, এসব প্রকল্প নিয়ে তদন্ত চলমান। তদন্ত শেষে মামলা দায়ের করা হবে বলে জানা গেছে। বেবিচকের বিভিন্ন প্রকল্পে দুর্নীতির অভিযোগে দুদকের মামলায় ইতিমধ্যে আসামি হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক বিমান সচিব মুহিবুল হক, যুগ্ম সচিব জনেন্দ্রনাথ সরকার, বেবিচকের সাবেক চেয়ারম্যান মফিদুর রহমান, সাবেক প্রধান প্রকৌশলী আব্দুল মালেক ও বর্তমান প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান। আসামিদের মধ্যে তারিক আহমেদ সিদ্দিক বর্তমানে পলাতক রয়েছেন। সাবেক সচিব মহিবুল হককে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। যুগ্ম সচিব জনেন্দ্রনাথ সরকারকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সাবেক চেয়ারম্যান ও সাবেক প্রধান প্রকৌশলী আব্দুল মালেক অবসরে গেছেন। তবে এত কিছুর পরও অফিস করছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান। অথচ তার নেতৃত্বে পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দেশের বিমানবন্দরগুলোতে শত শত কোটি টাকার দুর্নীতি ও লুটপাট হয়েছে। দুর্নীতি দমন কমিশন তাদের অনুসন্ধানে এই লুটপাটের সঙ্গে প্রধান প্রকৌশলী হাবিবুর রহমানের সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে। এ ঘটনায় হাবিবুর রহমান সহ অভিযুক্তদের বিরুদ্ধে চারটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া হাবিবের বিরুদ্ধে দুদকের অনিয়ম দুর্নীতির আরও একাধিক অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে।
তার বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করে দেশের সব বিমান ও স্থলবন্দরে চিঠি পাঠানো হয়েছে। এ আদেশ বাস্তবায়নে পুলিশের বিশেষ শাখা ও ইমিগ্রেশনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও দেওয়া হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো হাবিবুর রহমানকে কঠোর নজরদারিতে রেখেছেন। গোয়েন্দারা বলছেন, যে কোনো সময় গ্রেফতার করা হবে হাবিব সহ মামলার আসামিদের। অন্যদিকে বেবিচক বোর্ডের একাধিক প্রভাবশালী সদস্য ও পরিচালক তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন। কেউ কেউ দুদকের মামলার সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এমনকি প্রধান প্রকৌশলী হিসাবে তাকে আরও দুই বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার প্রস্তাবও তৈরি করা হয়েছে। দুদক সূত্রে জানা গেছে, গ্রেফতারকৃত মহিবুল হক যখন এই মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ছিলেন, তখন এই জনেন্দ্রনাথ সরকার আর তৎকালীন তত্ত্বাবধায়ক প্রকৌশলী হাবিবুর রহমান মিলে দেশের বিমানবন্দরগুলো তাদের নিয়ন্ত্রণে নিয়ে লুটপাট চালান। তাদের শেল্টার দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। ওই সময় হাবিবুর রহমান সিলেট ওসমানী বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ের শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পের পিডি ছিলেন। এছাড়া ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্প এক এর সদস্য সচিব শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের প্রকল্পের রানওয়ে ও ট্যাক্সিওয়ে শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পে পিডি, কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্প ও টার্মিনাল ভবন নির্মাণ প্রকল্পের পিডি। এসব প্রকল্প থেকে অসাধু চক্র শত শত কোটি টাকা লুটপাট করেছেন বলেও দুদক মামলার এফআইআর এ উল্লেখ করা হয়েছে। এ প্রসঙ্গে বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan যুগান্তরকে বলেন, আমাদের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে হাবিবুর রহমানকে প্রধান প্রকৌশলী পদে নিয়োগ দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে মামলা হয়েছে, এখন আমরা আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেব। চেয়ারম্যান বলেন, মামলা হলেই একজনকে দোষী বলা যাবে না। দুদক মামলা করেছে, এখন তদন্ত হবে, তারপর চার্জশিট। কোর্ট দুদকের চার্জশিট গ্রহণ করার পরেই মূলত একজনকে অপরাধী বলা যায়। তিনি বলেন, বর্তমানে বেবিচকের বেশিরভাগ পিডি কোনো না কোনো মামলার আসামি। এখন যদি সব পিডিকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে বিমানবন্দরগুলো অচল হয়ে যাবে। জানা গেছে, হাবিবুর রহমানের নিয়োগের সময় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতিখারুজ্জামান গণমাধ্যমকে বলেছিলেন, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, দুদক তদন্ত করছে এরকম একজন ব্যক্তিকে কোনোভাবেই পদোন্নতি দিয়ে প্রধান প্রকৌশলী করা ন্যায়সঙ্গত হয়নি। যারা তাকে পদোন্নতি দিয়েছেন তাদের জবাবদিহির আওতায় আনা উচিত। প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান অবশ্য এসব বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হননি। তিনি বলেছেন, এ নিয়ে তথ্য দেওয়ার জন্য কর্তৃপক্ষের পাবলিক রিলেশনস কর্মকর্তা রয়েছেন। তিনি শুধু বলেন, দুদকের মামলাগুলোর সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই, তার আমলে এ ধরনের কোনো কাজ হয়নি, নিজে কোনো অন্যায় করেননি বলে জানান। দুদক মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন যুগান্তরকে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মুহিবুল হক, সাবেক যুগ্ম সচিব জনেন্দ্রনাথ সরকার, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এম মফিদুর রহমান, সাবেক প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মালেক, বর্তমান প্রধান প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান পরস্পর যোগসাজশে প্রতারণা, জালিয়াতি, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিগত পনেরো বছরে দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট ও আত্মসাৎ করেছেন। এই সংক্রান্ত সব তথ্য প্রমাণ দুদকে রয়েছে।